একজনের জমি অন্যের নামে খতিয়ান করে দেওয়ায় ভূমি অফিসের সাবেক কানুনগো ও তহসিলদারকে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। ভূমি জালিয়াতির অভিযোগে বরিশালের বাবুগঞ্জ উপজেলার সাবেক দুই ভূমি কর্মকর্তাকে কারাগারে পাঠানো হয়েছে। আসামিরা হলেন বাবুগঞ্জ উপজেলা ভূমি অফিসের সাবেক কানুনগো মোহাম্মদ তৌফিকুর রহমান এবং মাধবপাশা ইউনিয়নের সাবেক তহসিলদার আব্দুল বারেক। গত বৃহস্পতিবার বরিশালের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক দুইজনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে তাদের বিরুদ্ধে জালিয়াতি মামলা করেন বাবুগঞ্জের মাধবপাশা ইউনিয়নের বাসিন্দা শেখ শামীম। মামলা সূত্রে জানা যায়, অভিযুক্তরা বাবুগঞ্জের হিজলা মৌজার বিএস পাঁচশো সাত নং দাগের চল্লিশ শতাংশ জমি জালিয়াতি করে জনৈক বাবুল জাম্মাদারের নামে খতিয়ান দেয়। বাবুল ওই জমি আকিজ গ্রুপের কাছে বিক্রি করেছে। জমি মালিক শেখ শামীম মোট বারো জনের বিরুদ্ধে জালিয়াতি মামলা করেছেন। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট মাসুদ জানান, তৌফিক ও বারেক বৃহস্পতিবার আদালতে আত্মসমর্পণ করে জামিন প্রার্থনা করেছিলেন। বিচারক তাদের জামিন নামঞ্জুর করে পরে আদালত থেকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়া হয়। আইনি পরামর্শ বা তথ্য জানতে আমাদের ফলো করুন।